আছে। আল্লাহর লক্ষ কোটি মখলুক সৃষ্টি দুনিয়াতে আছে, তার মধ্যে মানব হলো শ্রেষ্ঠ, নাকি অন্য জীবজন্তু শ্রেষ্ঠ? মানুষ সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ শ্রেষ্ঠ করে দুনিয়াতে পাঠিয়েছেন। আর দুনিয়াতে আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ করে কেন পাঠিয়েছেন, তারও একটা উদ্দেশ্য আছে। কিন্তু এই মানুষের জন্যই আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন। কেউ আল্লাহর নিজের কোনো জরুরত পুরো হবে, দরকার পুরো হবে, তার জন্য যে আসমান বানিয়েছেন তা নয়, জমিন বানিয়েছেন তা আল্লাহর জরুরতকে পুরো করার জন্য আল্লাহ জমিন আসমান বানাননি। দুনিয়াতে যত আল্লাহর মখলুক আছে, মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন শ্রেষ্ঠ করে, এই মানুষের জরুরত পুরো করার জন্য, মানুষের চাহিদা পুরো করার জন্য আল্লাহ সারা দুনিয়া সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আর মানুষকে আল্লাহ কেন তৈরি করেছেন? কি মানুষ তৈরি কেন করেছেন? আমরা দুনিয়া নিয়ে ছাড়াছাড়ি করব? মানুষকে আল্লাহ তৈরি করেছেন আখিরাতে তৈরি করার জন্য। কোরআন পাক আল্লাহ বলে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, দুনিয়াতে যে আমরা আসছি যাচ্ছি, এই হায়াত এবং মৃত্যুকে আল্লাহ তৈরি করেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে আখিরাতের আমল কত সুন্দর তৈরি করতে পারো, নিয়ে আসতে পারো, এর জন্য। যে আয়াত আমি ইতিপূর্বে পড়লাম, আল্লাহ তার মধ্যে এই কথাই বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জেন এবং ইনসানকে তৈরি করেছি অন্য কোনো উদ্দেশ্য না, একমাত্র আমার উপাসনা আরাধনা ইবাদত করার জন্য, আল্লাহর ইবাদত। আজ যে আমরা এখানে বসেছি এবং যে আলোচনা আমরা শুনছি, এখানে একটা আল্লাহর ঘর মসজিদ তৈরি করা। মসজিদ ঘরে কি হয়? কি গো, আমরা জানি মসজিদ ঘরে কি হয়? মসজিদ ঘরে কি হয়? আল্লাহর ইবাদত হয় কি না? হ্যাঁ, প্রত্যেক ধর্মের তাদের আপনার হচ্ছে গিয়ে তাদের ইবাদত করার জায়গা আছে। হিন্দুরা তারা ইবাদত করে মন্দিরে, খ্রিস্টানরা গির্জা করে, মুসলমানরা মসজিদে করে। তো আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তার ইবাদত করার উদ্দেশ্যে পাঠিয়েছেন।
সেই মসজিদ সে আল্লাহর ইবাদতের জায়গা। আর সেই আল্লাহর ইবাদত যেখানে হবে সেই ঘর উদ্দেশ্য করে, সেই মসজিদ ঘরের উদ্দেশ্য আমরা এখানে জড়ো হয়েছি। এটা কত মহৎ উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি, একটু চিন্তা করলে বুঝে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন আর আমাদের জন্য সাত তাবক জমিন তৈরি করেছেন, হ্যাঁ আসমান তৈরি করেছেন এবং পাহাড় পর্বত নদী নালা গাছপালা চাঁদ সূর্য আমাদের জন্য তৈরি করেছেন আল্লাহ। আর আমাদের তৈরি করেছেন তার ইবাদত করার জন্য। আর সেই ইবাদত কোথায় আমরা করব? মাঠে করব, ঘাটে করব, বাজারে করব? তার জন্য মুসলমানের ইবাদতখানা হলো মসজিদ। আর সেই মসজিদ আজকের হচ্ছে তৈরি করার জন্য আমরা এখানে বসেছি। সেই মসজিদ যাতে তৈরি হয় তার ফিকির নিয়ে এখানে বসেছি। আল্লাহ রাব্বুল আলামিন যাদের অত্যন্ত ভালোবাসেন তাদের নেক আমল করার তৌফিক দেন। আগে আমি বললাম ভাই আমার, দোস্ত আমার, সেজন্যে এটা বড় পবিত্র হচ্ছে আমল নিয়ে আমরা এখানে বসেছি। পবিত্র আমল, বড় সওয়াবের কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, মান বানা লিল্লাহি মাসজিদা, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ তৈরি করবে ইখলাস তার মধ্যে থাকে যেন। দুনিয়া আমার কেউ বড় বললে একটা মসজিদ তৈরি করে দিই, কিন্তু আল্লাহর জন্য হলো না। দুনিয়া মান সম্মানের জন্য আরো কিছু দুনিয়ার অন্য কোনো ধান্দা নিয়ে যদি কেউ মসজিদ তৈরি করে, কি যে কোনো আমল করুন না কেন, আল্লাহর কাছে তার কোনো সওয়াব পাওয়া যায় না। নামাজ পড়ুক, রোজা করুক, দান করুক, খয়রাত করুক, মসজিদ করুক, মাদ্রাসা করুক, যা করুক না কেন, ইখলাস জরুরি। ইখলাস মানে আমার আল্লাহকে আমি রাজি করব, আল্লাহকে আমি রাজি করব। আল্লাহর কাছে ওই আমলটা গ্রহণীয় যে আমলের মধ্যে ইখলাস থাকে, অর্থাৎ আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য থাকে, ওইটাই আল্লাহ কবুল করেন। তো যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্য সন্তুষ্ট করার উদ্দেশ্যে মান বানা লিল্লাহি মাসজিদা মসজিদ তৈরি করে, তো পুরো আমরা পারবো না, বিশাল বড় জায়গা দিতে হবে, লাখ লাখ টাকা জায়গার দাম, বিল্ডিং তৈরি করতে হবে, অনেক লাখ লাখ টাকা খরচা আমরা করতে পারবো না, গরিব মানুষ। কিন্তু যে যতটুখানি সাহায্য করব আল্লাহর ঘর মসজিদ তৈরি করার জন্য যতটুখানি সাহায্য করব, আল্লাহ আমার সুযোগ দিয়েছে কিছু জমিন দিয়ে, আল্লাহ সুযোগ দিয়েছে কিছু আমি মাল মিডিয়াম দিয়ে, আল্লাহ সুযোগ দিয়েছে আমি তাতে হচ্ছে কি একটু মাসরা পরামর্শ দিয়ে দিয়েছেন, একটুকু যদি করি তো মাম বানা লিল্লাহি মসজিদা, মসজিদ তৈরি করার মধ্যে সেও সামিল হয়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নবী সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য অবশ্যই করে মৃত্যুর পরে ওর থেকে উত্তম হচ্ছে গিয়ে জায়গা আল্লাহ তার জান্নাত জান ঘর তৈরি করেন। সুবহানাল্লাহ।
বুঝেছেন যে দুনিয়ায় আমরা কদিন আছি কদিন নেই, কত সুন্দর সুন্দর ঘর তৈরি করি, কিন্তু এ কখন আসে আর কখন থাকবো তার ঠিক ঠিকানা নেই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই রকম জান্নাতে যদি আমরা সুন্দর ঘর নিতে চাই, তো আল্লাহর ঘরে আমরা এখানে দুনিয়াতে আল্লাহর ঘর সংস্কার করি, আল্লাহর ঘর তৈরি করি। তো সেই মসজিদ ঘর আজকে তৈরি করার উদ্দেশ্যে নিয়ে আমরা এসেছি। জানি না, আল্লাহ জানেন আমরা দুনিয়াতে চলে যাব, কিন্তু আল্লাহর ঘর মসজিদ যদি দুনিয়াতে তৈরি হয়ে থাকে, ওখানে আপনার নামাজি মানুষ নামাজি এসে তারা নামাজ পড়বে, আল্লাহর কাছে হচ্ছে মাথা নত করে জমিনে মাথা রেখে যখন হচ্ছে সে সেজদা করবে, আল্লাহর কাছে নামাজ পড়ে হাত তুলে কাঁদবে, ছোট ছোট বাচ্চারা এসে কোরআন শরীফের আয়াত পড়বে, বা কোনো হচ্ছে জামাত এসে থাকবে আল্লাহর কাছে কাঁদবে, ওই যে হচ্ছে তার নামাজ কালাম তসবিহ তেলাওয়াতে সব যারা হচ্ছে গিয়ে করেছিল আল্লাহ পাক তাদের আমলনামায় অবশ্যই করে দান করবেন। সুবহানাল্লাহ। কাল হাদিসের মধ্যে দেখছি আল্লাহ বড় দয়ালু, অত্যন্ত দয়ালু। আল্লাহ হযরত বলছিলেন যে আল্লাহ অত্যন্ত দয়ালু, হাদিসেরই কথা। যে ব্যক্তি কোনো নেক আমলের নিয়ত করে, সবে নিয়ত করেছে, উদ্দেশ্য করে যারা ভালো কাজ করব, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় দয়ালু, আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ দেন, আমার ফেরেশতারা তার হচ্ছে রেজিস্টারে তার আমলনামাতে ওই নেক আমল এখন করেনি, সবে নিয়ত করে তার সব লিখে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তার সব লিখে দেন ফেরেশতাদের দ্বারা। अगर वो अमल करता है, যদি वो अमल করে তো আল্লাহ उस पर दोगुना সওয়াব देते हैं, ডবল সওয়াব দান করে। সুবহানাল্লাহ। আর গোনার ব্যাপারে আল্লাহ অত্যন্ত দয়ালু, আমার বান্দা গোনা করে জাহান্নামে যাক, তাকে কোনো প্রকার ফেঁসে দেওয়া হোক, আল্লাহ পাক কোনোদিন এটা চান না, অত্যন্ত মহব্বত করেন। মা যেরকম তার বাচ্চাকে যথেষ্ট ভালোবাসে, মহব্বত করে, বাচ্চার যত পচে দাগ যত ঘৃণিত হোক আমাদের কাছে, কিন্তু মায়ের কাছে কোনোদিন বাচ্চা ঘৃণিত হয় না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমরা যত গান্দা হই না কেন, যত আমরা খারাপ হই না কেন, আল্লাহর কাছে আমরা কোনোদিন খারাপ নয়। আল্লাহ আমাদের নিতে চান, কোলে তুলে রহমতের আঘরে নিতে চান। একটু একটু আমরা যদি আগে বাড়ি তো আল্লাহর রহমত আমাদেরকে ছুটে আসবে। যদি কোনো গুনাহগার বান্দা, কোনো মানুষ গুনার এরাদা ইচ্ছা করে, পাপ কাজ করার ইচ্ছা করে, তো নেকের নেকির ব্যাপারে ও ইচ্ছা করলে আল্লাহ তার নেকি লিখে দেন, আর ওই নেক আমলটা যদি সে করে তো দোগনা সওয়াব, ডবল সওয়াব আল্লাহ দান করেন। আর যদি কেউ গোনার এরাদা করে, কোনো গুনার কাজের ইচ্ছা করে, আল্লাহ ফেরেশতা বলেন খবরদার লিখো না। अगर वो गुनाह कर लेता है तब भी अल्लाह मना करते हैं कि उसको गुनाह ना लिखो।
গোনা যদি করে না তবুও রেজিস্টার এখন আল্লাহ বলে অপেক্ষা করো আমার ফেরেশতারা, আমার বান্দা হতে পারে হচ্ছে তার কিছু বুঝে আসতে পারে যে আমি পাপ করেছি, যদি তওবা করে, আত্তাইবিনা যাম্মি কামাল্লা যাম্বালাহু, ওর খাতায় কিছু লিখলে তো দাগ পড়ে যাবে। খাতায় এখন রেজিস্টার এখন তোমরা সাদা রাখো, যদি বান্দা ফিরে আসে, যদি বান্দা ফিরে আসে। তো ভাই সেজন্যে আজ যে আমরা নেক উদ্দেশ্য নিয়ে বসেছি, এটা এখানে মসজিদ তৈরি হবে। কিছু সামান্য মসজিদ বলছিলেন যেরকম শুনছিলাম, পারিবারিক ব্যাপার, ও আল্লাহ নিশ্চয়ই হল করে দিবেন। আমরা ওই প্রতিষ্ঠান, এটা আমার আখেরাতের জখিরা, গচ্ছিত পুঁজি, বুঝেছেন? আমরা এখানে কারা আছি, হয়তো আশপাশে সবই আছি। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই এর সব আমাদের কবরে শুয়ে শুয়ে দান করবেন। যে যেমন ভাবে আমরা এর প্রতি সাহায্য করব, আল্লাহ আমাদের অবশ্য সাহায্য করবেন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আল্লাহ পাক হচ্ছে আমার অবশ্য সাহায্য করবেন। আমি কয়েকটা হচ্ছে গিয়ে মানুষ পেরেশান, হুজুর মসজিদ তৈরি করতে দাও, মসজিদ তৈরি করতে দাও। তা আমরা মসজিদ কোথায় তৈরি করবো? মাদ্রাসা নিয়ে এত বড় চার পাঁচ ছাপাল মসজিদ, তো একটা মসজিদে চলাফেরা হয়, একজন হচ্ছে বলে ভাই কিছু একটা মসজিদ দান করা হবে। তাই কোথায় একটা জায়গায় তারা ভিত করে রেখেছে আর খানিকটা তুলে রেখেছে, মসজিদ পুরাতন ভেঙে দে, সব আমাদের ডেকে না ভেঙে দে আর ভিত করে রেখেছে। আর সে অনেক কিছু কথা বলে যে লালপুরতে হুজুর আসে এলো, আমাদের কাজ হচ্ছে না, কতদিন হয়ে যাচ্ছে, ওরা মাদ্রাসা করতে শুধু আমাদের কাছে চাঁদা নিয়ে নিয়ে যায়। তো যাই হোক, আমি বলি ভাই আমার যদি না হাতে কেউ সাহায্য পাঠায় বা কেউ যদি না আসে, আমি তোমার কি মসজিদ করব। তো একটা কোন সময় হচ্ছে কোনো মানুষ এরকম হয়েছে একটা মসজিদ করব। তো দেখে দেখে ওই মসজিদের সাথে দেখানো হয়েছে, সে বলে হ্যাঁ এটা হওয়া দরকার, যেহেতু অর্ধেক হয়ে রয়েছে আর চার পাঁচ বছর, আর লোক প্লাস্টিক ঘিরে নামাজ পড়ছে, বড় এলাকা। তো সেখানে বলে কি খরচা হবে, অ্যালবেস্টার দিয়ে একটু ঘিরে দেওয়া হোক, যা হোক এর এক লাখ দেড় লাখ টাকা যা লাগে দেওয়া হোক। তো ওই মসজিদটা সে পয়সা দিয়ে তৈরি করে দিল, ওই দেড় লাখ দু লাখ টাকার মধ্যে কমপ্লিট করে দিল। তার এক বছর পরে, ছ মাস পরে, ভালো করে শুনি কথা, ছ মাস পরে সেই ব্যক্তি এসে আমার কাছে ফোনে কথা বলছে যে মৌলানা যে যে মসজিদটা যে যা যে তৈরি করে দিয়েছে আমার ফ্যামিলির মধ্যে ও একটা মারাত্মক ক্যান্সার রোগে পড়েছিল। ওর একটা মনে মনে কেউ বলেছে বা কেউ ঈদের উদ্দেশ্য করেছে যে একটা মসজিদে একটু তুই সাহায্য কর, ওই পাড়া এলাকার মানুষের দোয়া করলে হয় সেরে যাবে। তো আপনার হাতে যে মসজিদটা আমি বলে এসেছিলাম ওইটা হোক, তো ওই মসজিদটা যেটা যে সাহায্য করেছে সে মারাত্মক ক্যান্সার রোগে পড়েছিল। পুরো রোগ হলে কি হয়, মাথার চুল টুল আর থাকে না। আল্লাহর কি কুদরত, হ্যাঁ ও যে মসজিদে সাহায্য করার নিয়ত করেছে, আর এক দু মাসের মধ্যে যা কিছু সাহায্য করেছে, আস্তে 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 ওই ক্যান্সার রোগটা হ্যাঁ তার দূর হয়ে গিয়ে ওই মানুষটা যেন নূতন হচ্ছে জীবন পেয়েছে। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ কবুল করেছে কার দোয়া, বুঝেছেন তো? আল্লাহর হাতে তো জান জীবন। তো এরকম ভাবে মারাত্মক মারাত্মক বিপদ, যেহেতু আল্লাহর ঘর, আল্লাহর ঘরে কত রকমের মানুষ আসে, তাদের চোখের পানি পড়বে। সেজন্য ভাই আমার দোস্ত আমার, সময় বেশি নয়, আর শীতের সময় অল্প লোক, কেন জানি না, এই পাশাপাশি তো অনেক লোক আছে, এর লোক নেই কেন? সবার একটা আগ্রহ করে এখানে আসা দরকার, অন্তত কি কথা আলোচনা হচ্ছে শুনি, না হয় না হোক আর হয় হোক। কিন্তু এত অনীহা এই নতুন হাটে আর বাইশহাটা এলাকার যথেষ্ট মানুষ, আল্লাহ সবার হচ্ছে গিয়ে আসার তৌফিক দান করুক, বোঝার তৌফিক দিক, আল্লাহ আমিন। ভাই কথা হলো, আমাদের যতটুকু শক্তি ততটুকু আমরা আগে বাড়ি, বাকি আল্লাহ রাস্তা আসান করে দিবেন। আমাদের যতটুকু শক্তি ততটুকু, বাকি কর্ণওয়ালা জাত আল্লাহ। আর আল্লাহর উপর যখন মানুষ তাওয়াক্কুল করবে, আল্লাহ নিশ্চয়ই সে কাজ আগে বাড়াবেন। সেজন্য আমরা সেই মসজিদের জন্য একটু আল্লাহর কাছে দোয়া করি, যাতে নিয়ত করেছেন। হ্যাঁ, আপনার হচ্ছে মৌলানা আব্দুল মালিক সাহেব, নাম শুনছিলাম, এলাকার মুরব্বী, ওইরকম বয়স্ক মানুষ আর আলেম, প্রবীণ আলেম খুব কম বেঁচে আছেন। যারা মুফতি সাহেব আছেন, সেকেন্দার সাহেব এলাকার মধ্যে, আর কে আছেন আমি জানি না এলাকার অত মানুষের, কিন্তু এরকম খুব কম লোক আছে। ওনারা মনের উদ্যোগ, মুফতি সাহেব যেটা বলছিলেন আমার কাছে ওই কথাই হচ্ছিল, যেখানে একটা আস্তে আস্তে তো মসজিদ চতুর্দিকে আছে, তবুও হচ্ছে মসজিদের প্রয়োজন। তা আমি বেঁচে থাকতে থাকতে এখানে আমার কাছে কাছে একটু জায়গাতে একটা ঘর হোক, তো এটা আমরা একটু আল্লাহ যার যেমন ক্ষমতা দিয়েছে, বেশি আমরা হয়তো দিতে পারবো না, কিন্তু আমি কথার কথা, এখানে হচ্ছে দশ লক্ষ টাকা দরকার মসজিদ করতে গেলে পুকুরের উপরে। আমি দশ টাকাই দিলাম, কিন্তু আমার দশ টাকার উপর ভিত্তি করে দেখা যাচ্ছে দশ লক্ষ টাকার মসজিদ তৈরি হয়ে গেল। কি ওই মসজিদ তৈরি করা সব আল্লাহ আমার আমলনামাতে লিখে দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য সবাই আমরা যথাসাধ্য হচ্ছে কি এই প্রতিষ্ঠানে সাহায্য করবো, করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করে নিক। একটু আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ না চাইলে কোনোদিন কিছু হয় না, আল্লাহ না চাইলে কোনোদিন কিছু হয় না। মানুষ আমরা অনেক কিছু মনে করি, এ আমরা অনেক কিছু মনে করি, তাহলে আমরা কেউ এখানে বসে থাকতাম, সব প্রধানমন্ত্রী হয়ে যেতাম। আমরা যদি চাইলে হতো তাহলে আমরা সব প্রধানমন্ত্রী হয়ে যেতাম। তা আমরা চাইলে হবে, আল্লাহ যেটা চাইবে সেটা হবে। তো আমাদের যেটুকু করণীয়, এই মালিক আব্দুল মালিক সাহেব তার ছেলে পুলে তারা একটা মেহনত করছে যাতে এখানে একটা মসজিদ হয়। কোনো অন্য কোনো সম্পদ তৈরি করার জন্য চিন্তা করেননি যে আমার বাপকে গিয়ে একটা কিছু দোকান হোক, মাকান হোক, কল কারখানা কারখানা হোক, ফ্যাক্টরি হোক, সর্বসাধারণের জন্য ব্যবহারের জন্য একটা মসজিদ।
আজ আমরা দুনিয়াতে চলে যাব, আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের নাতি নাতকুরি, তারা তো এসে এখানে আল্লাহর নাম নেবে, তারা একটু নামাজ কালাম করবে, প্রতিষ্ঠান থাকলে কেউ না কেউ আসবেই। সেজন্যে ভাই আমার, দোস্ত আমার, যার যেমন সমস্যা, কিছু জায়গার সমস্যা, ও ভাইদের একটু বোঝা দরকার যে আল্লাহ জায়গা অনেক জায়গা অনেক রকম দিয়েছে। আল্লাহর প্রতিষ্ঠান যেখানে হচ্ছে দিনী প্রতিষ্ঠান মসজিদ করবে, এর থেকে আর বড় জায়গা আর কি আছে? জান্নাতের বাগান বলা হয়েছে, যেখানে নামাজ কালাম হবে। আর এই মসজিদ সব থেকে প্রিয় জায়গা, হাদিসের মধ্যে এসছে দুনিয়া যত জায়গা আছে সব থেকে প্রিয় জায়গা হলো মসজিদ ঘর। তাহলে আমার একটু জায়গার উপরে আল্লাহর ঘর যদি মসজিদ হয়, তাহলে এটা বড় বিশাল বড় আমাদের সৌভাগ্যের কারণ। এতে আমি কেন হচ্ছে এদিক ওদিক করব। আমি রানাঘাটের জামাত ঘর হবে তো ওই এখানে রাস্তার ধারে, তো সেখানে জায়গা জায়গা একটু শর্ট, যে জায়গাটা ছিল সে জায়গাটার একটু সমস্যা ছিল, সে জায়গাটার অল্প জায়গা হচ্ছে না, তো একটু বাড়িয়ে ছাড়িয়ে করবে। একজন এসে বলল, হুজুর এই জায়গাটা আমি দিচ্ছি। তো সে জায়গা দিয়েছে, তিন শতক জায়গা দিয়েছে, ছোট মতো আর জামাত ঘর হবে। একটা মেয়ে ছেলে এসে, মাসোয়ারায় বসেছি আমরা, মেয়ে ছেলে একটা পাশের বাড়িতে ছুটে এসে বলছে, ও হুজুর গো, আমার একটু জায়গা তুমি নাও, আমার একটু জায়গা নাও, আমার আল্লাহ যা দিয়েছে, গরিব মেয়ে ছেলে, আমার স্বামী এখানে থাকে না, কলকাতায় গরিব মানুষ পড়ে থাকে, আমি একটু জায়গা দিতে চাই। এরকম হচ্ছে তুমি বলেছো একটা মসজিদ হবে এখানে, তাহলে তোমার হাতে আমি একটু জায়গা দিতে চাই, আমার জায়গাটা এই সামনে আছে, আল্লাহর আল্লাহর কাছে সেজদা করুক মানুষ আমার জায়গায়, আমি হচ্ছে মরে গিয়ে নিশ্চয়ই তার সওয়াব পাবো। বলি সুবহানাল্লাহ। একদম মেয়ে ছেলে, আনপড় মেয়ে ছেলে, সে দৌড়ে এসে আরেকজন পাশ থেকে, সে গরিব লোক, সে হুজুর এদিকে একটু বাইরে নেন। তো আমরা যদি একটু মসজিদ করতে গিয়ে কেউ সেই সামান্য জায়গা নিয়ে, কি জায়গা নিয়ে আমরা কি আর দুনিয়াতে চিরকাল থাকবো? হ্যাঁ, এটুকু আমাদের বোঝা দরকার। রেশারেশি দুনিয়ায় মারামারি ফাটাফাটি অনেক জায়গা থাকতে পারে, আল্লাহর ঘর মসজিদ নিয়ে করে আমরা কোথায় বাঁচবো? সেই জন্যে একটু হচ্ছে কি আমরা যারা হচ্ছে কি যেমন ভাবে আল্লাহ তাদের ক্ষমতা দিয়ে সাহায্য করি, হ্যাঁ আল্লাহ যা যেমন দিয়েছে তার অন্তত সুপরামর্শ দিই, কমসে কম এর জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, বুঝেছেন? আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে সুন্দর থেকে সুন্দর তৈরি করে দেয় এবং আমরা সবাই আমাদের বাল বাচ্চা তারা যেন এখানে আল্লাহর ইবাদত বন্দী করতে পারে। আল্লাহ আমাদের কবুল করিক, আল্লাহ আমিন।